আসসালামু আলাইকুম। আপনারা যারা পাইলস রোগে ভুগছেন, অর্থাৎ যাদের পায়খানার দ্বার দিয়ে রক্তপাত হয়, পায়খানার দ্বার চুলকায়, পায়খানার দ্বারে হচ্ছে ব্যথা অনুভব হয়, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনাদের জন্য পাইলস কেয়ার একটি সাপ্লিমেন্ট নিয়ে আসা হয়েছে, যেটা পাইলস সমাধানে অনেক অবদান রাখবে। আজকের এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব পাইলস কি, পাইলস কেন হয়, পাইলসের লক্ষণ এবং এই সাপ্লিমেন্ট খেলে আপনারা কিভাবে উপকৃত হবেন। প্রথমে আমরা জানব পাইলস কি। পায়খানার রাস্তার মুখ যদি কোনো কারণে ফুলে যায় এবং সেখান থেকে যদি রক্তপাত হয় কিংবা পায়খানার দ্বারে গোটার মতো যদি কিছু বের হয়, সেটাই হচ্ছে মূলত পাইলস। এই পাইলস রোগটা আমাদের কিভাবে হয়, পাইলস রোগ হওয়ার কারণ, দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য হলে পাইলস হতে পারে, দীর্ঘদিন ধরে ডায়রিয়ায় ভুগলে পাইলস হতে পারে, আবার পায়খানা করার সময় যদি দীর্ঘ সময় ধরে টয়লেটে বসে থাকেন সেক্ষেত্রে পাইলস হতে পারে। আবার জেনেটিক্যাল প্রবলেমও হতে পারে, অর্থাৎ আপনার বাবা মার বা দাদা দাদির আছে বংশ পরস্পরাই, যেটা জেনেটিক্যাল প্রবলেমের কারণে হতে পারে। আঁশযুক্ত খাবার না খাওয়ার কারণেও হতে পারে। আবার লিভার সিরোসিসের মতো রোগ থাকলেও আপনার পাইলস হতে পারে। পাইলস রোগের লক্ষণ কি? পাইলস হলে আপনারা কিভাবে বুঝবেন? দেখেন, পায়খানা করার সময় ব্যথাও অনুভব হতে পারে, পায়খানা দ্বার চুলকাতে পারে, পায়খানা করার সময় রক্তপাত হতে পারে। রক্তপাত হওয়ার সময় অনেক সময় ব্যথা হয়, আবার ব্যথা নাও হতে পারে। সো এই কয়েকটা যদি সমস্যা দেখা দেয়, চিকিৎসকের শরণাপন্ন দিতে পারেন, অথবা আমাদের কাছে যেই সাপ্লিমেন্টটি আছে সেই সাপ্লিমেন্টটি আপনি বেছে নিতে পারেন আপনার পাইলস সমাধানের জন্য। চলুন জেনে নেওয়া যাক এই পাইলস কেয়ার যদি আপনারা সেবন করেন কি কি উপকার পেতে পারেন। আপনার হজমতন্ত্রের টক্সিন দূর করতে পারবে এই পাইলস কেয়ার সেবনের ফলে। আপনার গ্যাস্ট্রিক এবং হজম শক্তি দূর করবে এবং হজম শক্তি বাড়াবে। পায়খানার দ্বারে জ্বালাপোড়া এবং রক্তক্ষরণ কমাবে। পায়খানার দ্বারে যে ক্ষত হয়ে থাকে সেই ক্ষতস্থান অর্থাৎ ইনফেকশন জনিত যে সমস্যা, সেই সমস্যাগুলো এই পাইলস কেয়ারে সমাধান করবে, অর্থাৎ শুকিয়ে ফেলবে। যারা দীর্ঘদিন ধরে পাইলস, ফিসার এবং ফিস্টুলা রোগ নিয়ে ভুগছেন তারা এই পাইলস কেয়ার প্রোডাক্টটি সেবন করে দেখতে পারেন। চার থেকে পাঁচ দিনেই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আর এই প্রোডাক্টটি সম্পূর্ণ natural product, Bangladesh science lab থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। এই পাইলস কেয়ার ফর্মুলা আনা হয়েছে ইউএসএ থেকে, অর্থাৎ আমেরিকা থেকে, আর ম্যানুফ্যাকচার করা হয় বাংলাদেশে এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা। এখানে যে যেই উপাদান দেওয়া আছে সবগুলোই ন্যাচারাল, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখানে দেখেন গায়ে লেখা থাকবেই, আপনারা যখন হাতে পাবেন দেখবেন যে এখানে যে উপাদানগুলো দেওয়া আছে তার মধ্যে লজ্জাবতী, জ্যৈষ্ঠমধু, জার্মানিলতা, হর্তকি, আমলকি, কালোজিরা, মিঠাজিরা, সোনাপাতা এবং আরও অনেকগুলো উপাদান দেওয়া আছে, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনারা নির্দ্বিধায় খেতে পারেন।
আর এটা বাজারে বর্তমান অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে, অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে, আপনারা যাচাই করে নেবেন যেখান থেকে নেন। তার আগে বলে রাখি, আমাদের NK health care page থেকে যদি নেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তারপরেও কিছু বিষয় আছে দেখে নেবেন। কিউআর কোড আছে, স্ক্যান করলে একটা অথেন্টিকেশন কোড চাইবে, সেই অথেন্টিকেশন কোডটা এখান থেকে ঘষে বের করে ওখানে দিবেন, মানে যেখানে চাইবে সেখানে দিবেন, ঠিক আছে? তাহলে আপনারা একটা এলিট কর্পোরেশনের পেজে মানে একটা পেজে ঢুকতে পারবেন, অরিজিনাল প্রোডাক্টটা দেখতে পারবেন। বিএসটিআই অনুমোদিত সিল থাকবে, এটাও দেখে নেবেন। এবং প্যাকেট খোলার পরে ভিতরের প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকবে। তো এই কয়েকটা বিষয় যদি আপনারা দেখে নেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিব। হোম ডেলিভারি সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি। Product হাতে পাওয়ার পরে চেক করে দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশানে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের সুবিধা হয় অর্ডারটা কনফার্ম করতে। সো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।